ফের রাজ্যে টাকার পাহাড়, ফের 50 কোটির হদিস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে কলকাতা থেকে হদিস 50 কোটি টাকার। ভারত পাকিস্তান সংঘাতের আবহে একেবারে তুলকালাম পরিস্থিতি, ইডির হাতে একেবারে 50 কোটি টাকার হদিস, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই 50 কোটি একেবারে খাস কলকাতা থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা। সেই 50 কোটি এবার কিন্তু অতীত। এবার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির যে রেকর্ড, সেই রেকর্ড কিন্তু পুরো ভেঙে গেল এবার খাস কলকাতায়। চলছে ভারত পাকিস্তান এক সংঘাত আবহ, কারণ পেহেলগামে জঙ্গি হামলায় 26 জন নিরীহ পর্যটককে হত্যাকাণ্ডের পরপরই যে দাবিটা উঠেছিল বদলা চাই, আর বদলা শুরু করতেই কিন্তু তোলপাড়। পাকিস্তানকে রীতিমতো ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, একেবারে 9টি জঙ্গি ঘাঁটি প্রথম দিনই গুঁড়িয়ে দেয় ভারত। গত মঙ্গলবার মধ্যরাতে এই অপারেশনের পরপরই পাকিস্তান পাল্টা অপারেশন চালায়, ভারতের উপর আক্রমণ চালানোর চেষ্টা করে, কিন্তু ভারতীয় সেনাবাহিনী সর্বদাই সজাগ, তারা পাকিস্তানের উপর আক্রমণ চালায়। শেষমেশ যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, তার মধ্যেও কিন্তু সীমান্তে এখনও উত্তেজনা রয়েছে। আর এর মধ্যেই রাজ্য থেকে ধরা পড়ছে একের পর এক পাকিস্তানি যুবক, একের পর এক জঙ্গি। আর তার মধ্যেই কিন্তু এবার খাস কলকাতায় পাকিস্তানি যুবকের 50 কোটির হদিস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাকিস্তানি যুবকের দুর্নীতি ফাঁস, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেপ্তার আজাদের 50 কোটি টাকার হদিস পেল ইডি। কোথায় পেলেন এই টাকা, যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে। খাস কলকাতার বিরাটিতে বসে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছিলেন। শুধুমাত্র পাসপোর্ট দুর্নীতিকাণ্ড নয়, এর সাথে সাথে আরও একাধিক দুর্নীতিকাণ্ডে হাত পাকিয়েছিল এই পাকিস্তানি যুবক আজাদ, যাকে গোয়েন্দা দপ্তর পাকিস্তানের গুপ্তচর হিসাবে সন্দেহ করছে এবং জঙ্গিদের সাথে আজাদের যোগ থাকতে পারে, তদন্ত কিন্তু চলছে। আজাদকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক তথ্য সামনে এসেছে। তার মোবাইল ফোন থেকে 20,000 পাতার নথি উদ্ধার হয়েছে, হাজার হাজার পাকিস্তানের ফোন নাম্বার উদ্ধার হয়েছে তার ফোন থেকে। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে আজাদের 50 কোটি তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। শুধু পাসপোর্ট নয়, জাল ভিসাও তৈরি করেছিল পাসপোর্ট জালিয়াতি চক্রের মাথা পাকিস্তানি আজাদ মল্লিক। ইউরোপের দেশগুলির ভিসা জাল বানিয়ে লোক পাঠাতো, জানতে পেরেছেন তদন্তকারীরা। এছাড়াও দুবাই, কম্বোডিয়া, মালয়েশিয়ার জন্য জাল ভিসা বানাতো আজাদ। খোলা বাজার থেকে ভিসা নিজেই ছাপিয়ে বিদেশে পাঠাতো। আজাদের থেকে মিলেছে দুটি ভোটার কার্ড, একটি নৈহাটি বিধানসভা এলাকার, অপরটি রাজারহাট গোপালপুর বিধানসভার। জাল পাসপোর্ট ও ভিসা বানিয়ে 50 কোটির লেনদেনের হদিশ পেয়েছে আজাদের থেকে। সূত্রের খবর, আজাদের মোবাইল থেকে পাকিস্তানের নাগরিকদের সঙ্গে কথোপকথনের তথ্য পেয়েছে ইডি। আজাদের দুটি মোবাইল থেকে উদ্ধার হয়েছে 20,000 পাতার নথি, পাসপোর্ট বানানোর প্রচুর ছবি, প্রচুর ভয়েস রেকর্ড উদ্ধার। কার সাথে কি কথা হয়েছে সেগুলো ডিকোড করছে ইডি। আইএসডি নম্বরের সূত্র ধরে জানা যাচ্ছে আজাদ পাকিস্তানে যোগাযোগ রাখত। আজাদের মোবাইল থেকে মিলেছে 20,000 পাতার বেশি হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, অর্থাৎ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেন তিনি, যাতে কেউ ধরতে না পারে। 20,000 পাতার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। পাকিস্তানের সেই নম্বর কি আজাদের পাক হ্যান্ডেলার, জানতে চায় গোয়েন্দা দপ্তর। হোয়াটসঅ্যাপ চ্যাট দেখিয়ে আজাদকে জেরা করে ইডি। তার মধ্যেই কিন্তু এনআইএ, তারাও কিন্তু নড়ে চড়ে বসেছে। আজাদের থেকে জানার চেষ্টা চালাচ্ছে এই যে 50 কোটি টাকা, এই টাকা পাসপোর্ট এবং ভিসা জালিয়াতি কাণ্ড থেকেই কি উদ্ধার হয়েছে, নাকি গোপনে যোগাযোগ রাখত আজাদ জঙ্গিদের সাথে, পাকিস্তানের সাথে? কাশ্মীরের জঙ্গি হামলা থেকে শুরু করে ভারতে একাধিক যে নাশকতার ঘটনা সামনে এসেছে, সেখানেও কি যোগ রয়েছে এই পাকিস্তানি আজাদের? এই প্রশ্ন কিন্তু উঠে গেছে। পাসপোর্ট কাণ্ডে ইডির হাতে পাক নাগরিক আজাদ মল্লিকের অ্যাকাউন্টে একেবারে কোটি কোটি টাকা, 50 কোটি টাকা লেনদেনের হদিস। অভিযোগ, শুধু জাল পাসপোর্ট নয়, জাল ভিসা তৈরি করত। দুবাই, কম্বোডিয়া, মালয়েশিয়ার জন্য জাল ভিসা বানাতো সে। দুটি ভোটার কার্ড মিলেছে, অর্থাৎ এই রাজ্যের ভোটার ছিল সে। বেআইনিভাবে দুখানা ভোটার কার্ড কিন্তু বানিয়ে ফেলেছে। জাল পাসপোর্ট বানানোর অভিযোগে আজাদ মল্লিককে গ্রেপ্তার করেছিল ইডি। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে আরও চাঞ্চল্যকর তথ্য। শুধু জাল পাসপোর্ট নয়, জাল ভিসাও বানাতো। জাল ভিসা বানিয়ে ইউরোপের দেশগুলিতে লোক পাঠাতো সে। জাল পাসপোর্ট ও জাল ভিসা বানিয়ে 50 কোটি টাকা লেনদেন করেছে আজাদ। ইডির হাতে কিন্তু এমনই বিস্ফোরক তথ্য এসেছে। এবং আজাদকে গ্রেপ্তারের পর তার মোবাইল ফোন যে বাজেয়াপ্ত করা হয়েছিল, সেই মোবাইল ফোনও কিন্তু এই মুহূর্তে ইডির কাছে একটা বড় সড় প্রমাণ। কারণ সেই মোবাইল ফোন থেকে পাকিস্তানের 20,000 হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট উদ্ধার হয়েছে।
গ্রেপ্তারের পর আজাদকে জেরা করে একের পর এক তথ্য মিলেছে এবং যে সমস্ত ভয়েস রেকর্ডিং উদ্ধার হয়েছে সেই ভয়েস রেকর্ডিংগুলি ডিকোড করার চেষ্টা চালাচ্ছে ইডি। সেগুলিতে ঠিক কী কথা হয়েছিল এবং কী কারণে বিভিন্ন দেশে লোক পাঠাতো আজাদ, কী কারণে জাল পাসপোর্ট এবং জাল ভিসা বানাতো এবং এই জাল পাসপোর্ট ও ভিসার মাধ্যমে হাজার হাজার পাকিস্তানি এবং বাংলাদেশিদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে দিয়েছেন আজাদ, এমনই কিন্তু খবর উঠে আসছে। এছাড়াও তার মোবাইল থেকে ভয়েস রেকর্ড শুনে বোঝার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে ইডি যে কী কথা হয়েছে তার সঙ্গে, তার সঙ্গে কার কার কথা হতো। আজাদের সঙ্গে পাক যোগের যে কথা সেটা তো আগে জানা গিয়েছিল, কিন্তু পাক জঙ্গিদের সাথে যোগ ছিল কিনা এবং হোয়াটসঅ্যাপ চ্যাট এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট যে সমস্ত কথোপকথন হয়েছে, পাক গোয়েন্দা দপ্তরের সঙ্গে তার কোনো যোগ ছিল কিনা, তিনি কি পাক গুপ্তচর? কারণ 10-12 বছর ধরে কলকাতায় ঘাঁটি গেড়েছিলেন এই আজাদ। দুখানা তার ভোটার কার্ড, ভারতীয় নাগরিকত্ব, ভারতের ভোটার সে, বাংলার ভোটার, ভোট পর্যন্ত দিয়েছে আজাদ। এতদিন পর্যন্ত কলকাতায় ঘাপটি মেরে বসেছিল। জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু রীতিমতো তোলপাড়, একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে আজাদের কাছ থেকে। আর এই 50 কোটি টাকা জাল পাসপোর্ট এবং জাল ভিসা কাণ্ডে তার সাথে আর কোনো বড় মাথা প্রভাবশালী জড়িয়ে আছে কি না, কি উঠে আসছে সামনে, কাদের কাছে গেছে এই 50 কোটি টাকা থেকে কোটি কোটি টাকার ভাগ, কী কী তথ্য সামনে আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।